নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি এমন একটা জিনিস দেখাবো। এই দেখুন, মটর শাকের ডাঁটা। আমরা মটর শাক বেছে নিয়ে ডাঁটাগুলো ফেলে দিই, কিন্তু আমি কিন্তু ফেলি না। দেখুন, আমি ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে শিম, আলু, বেগুন নিয়ে নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আমি কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে এটা টক টক মিষ্টি মিষ্টি ঝোল তৈরি করব। দেখুন আমি কিভাবে করছি, আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, এটা যেমন পুষ্টিকর তেমন সুস্বাদু। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে বেশি তেল দেব না, কারণ এটা একটু পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, তাই অল্পই দেখুন তেল দিলাম আমি। তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিলাম ফোড়নে, টমেটোগুলো ছেড়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে তরকারিগুলো ছেড়ে দেবো। দেখুন টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। এবার সবজিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন আলু, বেগুন, শিম দিয়েছি আর মটর শাকের ডাঁটাগুলো দিয়ে ঝোল করব। এগুলো একটু কষিয়ে নিয়ে ডাঁটাগুলো দেব। দেখুন সবজিগুলো কষানো হয়ে গেছে, আমি মটর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ছোট ছোট করে এরকম ডাঁটাগুলো কেটে নেবেন। এটা ঝাল ঝাল, টক টক, একটু মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু খুব ভালো লাগে।
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তা ঝোল ঝোল করবো একটু। কষিয়ে জল দেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, সত্যি বলছি, আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর গন্ধ মটর শাকের। আপনারা ঠিক এইভাবে করে খাবেন, আমি বলছি আপনাদের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু জল দিলাম বেশি করে। চিনি দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। একটু বাদে ঢাকাটা খুলবো, মিনিট দুয়েক বাদে। দেখুন এরকম ঝোল ঝোল করেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা মটর শাকের ডাঁটাগুলো এইভাবে করে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গ্যাস অফ করে দিলাম। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব। এই দেখুন ঝোল ঝোল করেছি।